এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় বৃষ্টি হওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আটটি জেলা এবং উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে এর এফেক্ট হতে পারে বলেছে। পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা ইতিমধ্যে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। আংশিক মেঘলা এবং কুয়াশা কুয়াশা ভাব সকালের দিকে থাকতে পারে বাংলার আকাশে বাতাসে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে বেশ কিছু অংশে ঝাপসা আকাশ এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, ঝাপসা ঝাপসা আকাশ কিন্তু রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলেছিল যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ওই সাইডগুলোতে কোথাও কোথাও কুয়াশা হতে পারে, সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গাতে। তো ইতিমধ্যে ঝাপসা আকাশ কিছু অংশে বিদ্যমান রয়েছে, তবে সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে কেটে যাবে। দিনের বেলা তো অতটা ঠান্ডা অনুভূতি হবে না, তবে রাত থেকে সকালে তাপমাত্রা যেহেতু পতন হচ্ছে তাই ঠান্ডা অনুভূতি হবে। জানাবেন আপনার এলাকায় ঠান্ডা কেমন রয়েছে এবং ভোরের দিকে কুয়াশা বা একদম সকালের দিকে যারা বাইরে বেরিয়েছিলেন অবশ্যই জানাবেন যে আং কুয়াশা কুয়াশা ভাব ছিল কি না। এদিকে পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু এবারে ধীরে ধীরে প্রবেশ হওয়া অতিক্রম উপক্রম হয়েছে আর কি। তো ইতিমধ্যে সেগুলো লক্ষ্য করা যাচ্ছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগিয়ে যাবে। এর পাশাপাশি এখানে সিকিমের দিকে, ভুটানের দিকে কিছু অংশে, সংলগ্ন দার্জিলিং সাইডে কিছু অংশে বৃষ্টিপাত এবং পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা হয়তো বাংলার দিকে বা উড়িষ্যা বাংলাদেশের দিকে আসবে না, কিন্তু শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারত সংলগ্ন এলাকাতে এফেক্ট দিতে পারে। তো ইতিমধ্যে তার প্রক্রিয়াও একটু শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন ছেঁড়া ছেঁড়া মেঘ দেখা যাচ্ছে। এই নিরক্ষীয় ভারত মহাসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এই যে ব্যান্ডটা এক রয়েছে এইখানটাতে, এইটা আস্তে আস্তে একটু নিম্নচাপে পরিণত হতে পারে, যেটা এই দিকে যেতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর। তবে এর থেকে কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু খবর নেই। নিম্নচাপ হতে পারে, একটা হয়তো হালকা টাইপের নিম্নচাপ, যেটা ওই দিকে কিছুটা বৃষ্টিপাত আবার দেবে। এবারে বাংলার যে বৃষ্টিপাত কথা বলা হয়েছে, যেটা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং কিছুটা সংলগ্ন বাংলাদেশে হতে পারে, তাতে কিছুটা পরিবর্তন হয়তো হতে পারে, সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। আশা করি আপডেটটি কাজে লাগবে আপনাদের। তো চলুন আমরা প্রথমে দেখে নিই বঙ্গোপসাগরের সিস্টেম, তারপর আমরা বৃষ্টিপাত এসব নিয়ে আলোচনা করব, কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় হবে না, মেঘ কেমন হতে পারে সেগুলো দেখব। তো প্রথমে আমরা চলে যাচ্ছি সকালের দিক থেকে একদম নিম্নচাপ এগুলো দেখবার জন্য। সকালের দিক থেকে আমরা ট্র্যাক করব। এখানে দেখতেই পাচ্ছেন ট্র্যাকটা আমরা করছি আস্তে আস্তে। এই দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রয়েছে এইভাবে, সেটা আমরা দেখানো দেখিয়ে দিচ্ছি এখানে, দেখতেই বুঝতে পারছেন যেখানে কিন্তু আস্তে আস্তে দেখুন এই যে নিম্নচাপটার মতো দেখা যাচ্ছে, এই নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু দেখবেন যে এই যে নিম্ন যে ঘূর্ণাবর্তটা, এটা ধীরে ধীরে একটুখানি উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এদিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এইখানে পর্যন্ত আসতে পারে। এই নিম্ন এই যে ঘূর্ণাবর্তটা দেখুন ধীরে ধীরে শক্তি অর্জন করছে, কিন্তু এটা বায়ুর ঝাপটা মোটে আছে, তাই এখানে কিন্তু দেখুন খুব বেশি আকারের বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে না, তাই খুব বড় আকারের কিছু হবে নাকি এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে একটা নিম্নচাপ হতে পারে সেটা বোঝা যাচ্ছে। ধীরে ধীরে এটা কিন্তু একটু করে এদিকে এগোতে থাকছে, আমরা দেখাচ্ছি আপনাদের, দেখলেই বুঝতে পারবেন। এবং দেখুন এটা কিন্তু অনেকটাই ওদিক থেকে আবার হাওয়া টানছে, ফলে এটা পরিষ্কার যে আমাদের বাংলার এখানে কিন্তু মোটামুটি জলীয় বাষ্প অতটা ঢুকবে না, ঝঞ্ঝাটা আসবে এবং এখানে কিছু অংশে এখানে একটুখানি সামান্য জলীয় বাষ্প ঢোকার চেষ্টা করছে, যেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে, সেইটাই কিছুটা বৃষ্টিপাত নিয়ে আসতে পারে। তবে এই ঘূর্ণাবর্তটার ফলে যেটা হবে, বাংলায় যে বৃষ্টিপাতটা যতটা এই যে উড়িষ্যা বা ছত্তিশগড়ের দিকে হওয়ার কথা ছিল সেটা কিন্তু একটুখানি ভাঁটা হবে, ফলে বৃষ্টিপাতের পরিমাণ একটু কমতি লক্ষ্য করা যেতে পারে, যেটা বাংলার জন্য ভালো হতে পারে। তাহলে ন তারিখের বৃষ্টি তাহলে খুব একটা জোরদার হবে না, এমনও হতে পারে দু এক জায়গাতে হয়তো মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন আমরা দেখতে পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম একদম আট তারিখ পর্যন্ত এখানে এই সিস্টেমটা এখানে ঘুরপাক খাচ্ছে। পুরো সিস্টেমটাকে আপনাদের বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর পশ্চিম ঝঞ্ঝাটা এই সময়কালের মধ্যে এগিয়ে যাবে, দেখুন এই যে এগোচ্ছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, যেটা আট তারিখ থেকে এদিকে ধীরে ধীরে এগোতে থাকবে, এদিকে পূর্ব দিকে এগোচ্ছে পশ্চিম ঝঞ্ঝাটা, যেটা আট তারিখ সকাল থেকে এখানে বৃষ্টিপাত দিতে দিতে এদিকে এগোতে থাকার কথা, তো ওটাও কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এটাও দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে একটু করে উত্তর পশ্চিম দিকে শ্রীলঙ্কার দিকে আসছে। তো দেখুন খুব বেশি কিন্তু গতিবেগ পাওয়া যাচ্ছে না, সাঁইত্রিশ আটত্রিশ, মানে বুঝতেই পারছেন যে দেখুন গোলটা দেখা যাচ্ছে, এই গোল মতো ঘুরছে, এটা আস্তে আস্তে কিন্তু একটু উপর দিকে করছে, কিন্তু বিরাট আকারের শক্তি অর্জন করতে পারছে না। ফলে এই দিকগুলোতে কিছুটা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা আপনাদের আরও দেখাচ্ছি, এটা আমরা ট্র্যাকটাই করে একদম চালাচ্ছি, কোনো ম্যানুয়াল ট্র্যাক করছি না, এটা একদম ধীরে ধীরে দেখা যাচ্ছে। তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন যে বঙ্গোপসাগরে যদি কোনো নিম্নচাপের খবর কোথাও পান তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ এইটা একমাত্র এই দিকেই কিন্তু যাবে, এই দিক পর্যন্ত এর এফেক্ট কিন্তু এখানেই থাকবে, বাংলাতে এর এফেক্টটা থাকবে না। ফলে ওই ন তারিখে যেটুকু বৃষ্টিপাত হলো হলো, তারপরে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে এবং এই সময়কাল থেকে ধীরে ধীরে ঠান্ডা বাড়বে। এবং ওই পনেরো তারিখ আপনাদের বলেছিলাম, পনেরো তারিখের আশপাশ কনকনে ঠান্ডা হবে, তখন কিন্তু তাপমাত্রা দশ ডিগ্রির তলাতে চলে আসতে পারে এবং শৈত্যপ্রবাহের ব্যাপারটাও ধীরে ধীরে আসার একটা ইঙ্গিত থাকবে। ফলে বেশ কিছু অংশে কিন্তু ঠান্ডাটা বাড়বে ধীরে ধীরে। সিস্টেমটা দেখতে পাচ্ছেন যে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু সিস্টেমটা খুব একটা বেশি শক্তিশালী হতে পারছে না আপাতত, তবে পরিবর্তন হতেই পারে, আবহাওয়ার ব্যাপার। এখন যেটা দেখা যায় তার থেকেও পরবর্তী ক্ষেত্রে আমরা পরিবর্তন দেখেছি। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা মিলিয়ে যাচ্ছে। বারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই কিন্তু এটা মিলিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? সুতরাং এইটা তেরো তারিখ পর্যন্ত চলে গেলাম, দেখুন এখানে কিন্তু মিলিয়ে যাচ্ছে। চোদ্দো তারিখ পনেরো তারিখে যদি চলে যাই, এটা শ্রীলঙ্কার নিচে দিয়ে চলে যাচ্ছে এদিকে। সুতরাং এদিকে কিন্তু খুব একটা তাহলে ভয়ের ব্যাপার নেই। সুতরাং বঙ্গোপসাগরের নিম্নচাপ একটু হতে পারে, কিন্তু সংলগ্ন ভারত মহাসাগরে, কিন্তু তার ফলে দুর্যোগ মুক্ত আবহাওয়া থাকবে আমাদের বাংলাতে। এবারে আমরা যেটা দেখবো এখন সেটা হচ্ছে যে বৃষ্টিপাত এখন কিন্তু পরিষ্কার পরিষ্কারই থাকবে। যেটা হবে আমরা ন তারিখের দিকে যখন যাবো, এই আট তারিখের দিকে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো যখন যাবে এদিক থেকে, আর ঝঞ্ঝাটা এগিয়ে আসছে এদিক থেকে, যেটা আগেও দেখেছিলাম, এটা ধীরে ধীরে এরকমভাবে যাবে। কিছুটা মেঘলা আকাশ হবে ন তারিখের দিকে, পরিষ্কার দেখা যাচ্ছে একদম ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এদিক হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে যাবে। দেখুন লাল লাল সবুজ সবুজ হলুদ হলুদ কালার হয়ে গেছে, ধীরে ধীরে এটা ঢুকছে এদিকে, এই দেখুন ঢুকে গেল। এইখানে যখন যাচ্ছে ন তারিখের দিকে কিছু অংশ আমরা মেঘ দেখতে পাবো, যেটা মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বর্ধমান রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা ওই হুগলি আশেপাশের দিকে একটা আংশিক মেঘলা আকাশ, এটা কলকাতার দিকেও কিন্তু কিছুটা মেঘলা আকাশ যাবে, এই যে এইটুকু পর্যন্ত হবে। তারপরে যেহেতু জলীয়বাষ্প থাকবে তাই দশ তারিখ সকালবেলাতে কুয়াশা দেখা যেতে পারে মেদিনীপুরের দিকে। এবারে এটা থেকে কি বৃষ্টিপাত হবে সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন বৃষ্টিটা আমরা দেখাচ্ছি ন তারিখের দিকে কেমন হবে। তো ন তারিখের দিকে যখন আমরা দেখব, এই দেখুন বৃষ্টিটা এইরকমভাবে আসছে, ন তারিখে বৃষ্টিটা ঢুকছে এরকমভাবে, ঠিক বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে যাচ্ছে। আগের থেকে দেখুন অনেকটা কম দেখাচ্ছে, যেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সংলগ্ন রংপুর এবং কিছু জলপাইগুড়ি, মালদার দিকে এবং কিছুটা দেওঘর, ধানবাদ, মানে এই দিকটাতে রয়েছে ঝাড়খণ্ডের দিকে। এবার এরপরে দেখুন কোথাও যাচ্ছে, এখানটাতে পুরুলিয়া রয়েছে, তারপরে পুরুলিয়ার দিকে সামান্য কিছুটা হবে, যেটা বলেই দিয়েছে আপাতত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তো বলরামপুর, পুরুলিয়া এই দেখা যাচ্ছে। এবারে এটাকে আরেকটু ট্র্যাক করব পরেরটায়, দেখুন ধীরে ধীরে কতটা ঢুকছে, এই দেখুন একটু করে যাচ্ছে, যেটা পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, কিন্তু আগের থেকে যে বৃষ্টির পরিমাণগুলো দেখুন অনেকটা কম, মেদিনীপুরের দিকে দেখুন অনেকটা কম দেখাচ্ছে। সুতরাং এইটা কিন্তু ভালো, কিছুটা যাচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, গোপীবল্লভপুর, ঝাড়গ্রামের দিকে, কিন্তু আগের থেকে অনেকটা কম দেখা, যেটা হাওড়া বা কলকাতার দিকে আমরা দেখাচ্ছিলো সেটা কিন্তু একটু পরিমাণে কমেছে, কারণ ওই যে নিম্নচাপ যদি তৈরি হয়ে থাকে বঙ্গোপসাগরে তাহলে এটা কিন্তু দুর্বল হয়ে যাবে, ফলে এখানে কিন্তু এটা কমে যাবে, ফলে এই জায়গাগুলোতে যে বেশি বৃষ্টিপাত দেখাচ্ছিলো সেটা কিন্তু এই মুহূর্তে কম দেখা যাচ্ছে, তাই এই সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তাই একদিকে ভালো খবর সেটা, তার জন্য এখানে কিছুটা বৃষ্টিপাত কম হতে পারে। এটা কিন্তু তবে পরিবর্তন হলে আলাদা কথা, না হলে কিন্তু বৃষ্টিটা হালকার উপরেই থাকবে যেটা রয়েছে। এবারে মঙ্গলবার থেকে দেখুন তাপমাত্রা কিন্তু পতন হবে, এই যে মঙ্গলবার মানে মঙ্গলবার পর তাপমাত্রা শুকনো হয়ে যাবে, ফলে বৃহস্পতিবার দেখুন বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি ন ডিগ্রি ধানবাদের দিকে তাপমাত্রা, মানে পুরুলিয়ার দিকে কিন্তু অনেকটাই, কলকাতা তেরো দেখাচ্ছে, পুরুলিয়া দশ, বাকি অংশে এগারো দেখাচ্ছে, এগুলো কিন্তু ফিলিংটা অনেকটা বেশি হবে। এরপরে যখন তেরো আমরা যখন পনেরো তারিখে দিকে দেখবো দেখবে এটা অনেকটা কম। দেখুন এই যে ধানবাদ কিন্তু হয়ে গেছে আট ডিগ্রি, মানে পুরুলিয়ার দিকে দশ, নয়, সাত, সাড়ে সাত, আট, নয় চলে যাবে। কাটোয়ার দিকে ন ডিগ্রি, মহেশ মেহেরপুর ন ডিগ্রি, দশ ডিগ্রি চলে যাচ্ছে, বর্ধমান দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, সুতরাং দশের নিচেই নেমে যাবে, সুতরাং কনকনে ঠান্ডা কিন্তু পড়বে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।